দেখতে দেখতে আরও একটি বছর শেষ হতে চলল, আর বছর শেষ হওয়া মানেই বাঙালি তথা হিন্দু সনাতন ধর্মের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। এই চ্যানেলে সকল বন্ধু ভক্তদের আবারও জানাচ্ছি স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন রামকৃষ্ণ মঠ ও মিশন বেলুড় মঠের প্রধান কার্যালয়ে দু হাজার চব্বিশে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে দুর্গাপুজোর নির্ঘণ্ট। তো শুরু করা যাক আজকের ভিডিও দু হাজার চব্বিশ সালের দুর্গাপুজোর নির্ঘণ্ট। আটই অক্টোবর দু হাজার চব্বিশ মঙ্গলবার সন্ধ্যে ছটা তিরিশ মিনিটে শুরু হবে মায়ের বোধন। নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ মঙ্গলবার সকাল ছটা তিরিশ মিনিটে শুরু হবে কল্পরম্ভ। ওই দিনই সন্ধে ছটা তিরিশ মিনিটে শুরু হবে আমন্ত্রণ এবং অধিবাস। মহাসপ্তমী চব্বিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ ইংরাজি দশই অক্টোবর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার মহাসপ্তমী পুজো শুরু হবে সকাল পাঁচটা তিরিশ মিনিটে। মহা অষ্টমী চোদ্দোশো একত্রিশ বাংলা পঁচিশে আশ্বিন ইংরাজি এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ শুক্রবার মহাঅষ্টমী পূজা শুরু হবে সকাল পাঁচটা তিরিশ মিনিট থেকে এবং ওই দিনই হবে কুমারী পুজো। কুমারী পুজোর শুভারম্ভ সকাল নটায় এবং তারপরেই শুরু হয়ে যাবে সন্ধি পুজো। সন্ধি পুজোর শুভারম্ভ সকাল এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। মহানবমী ছাব্বিশে আশ্বিন ইংরাজি বারোই অক্টোবর শনিবার মহানবমী পুজো শুরু হবে সকাল পাঁচটা তিরিশ মিনিটে এবং তারপরেই শুরু হবে হোম সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। মহাদশমী দু হাজার চব্বিশ তেরোই অক্টোবর রবিবার মহাদশমী পূজা শুরু হবে সকাল ছটা তিরিশ মিনিটে এবং মহাদশমীর বিসর্জন শুরু হবে সন্ধে ছটা পঁয়তাল্লিশ মিনিটে। পুষ্পাঞ্জলি প্রত্যহ দেবীর ভোগারতির পর এবং সন্ধ্যারতি প্রত্যহ শ্রী শ্রী ঠাকুরের আরতির পর অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এই হচ্ছে দু হাজার চব্বিশ ইংরাজি এবং বাংলা চোদ্দোশো একত্রিশে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে বেলুড় মঠে দুর্গাপুজোর সময় নির্ঘণ্ট। ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা। আপনাদের দু হাজার চব্বিশের শারদীয়া দুর্গোৎসব খুব সুন্দরভাবে কাটুক, এটাই মা দুর্গার কাছে প্রার্থনা করব। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা, জয় শ্রীরামকৃষ্ণ।